সকলকে রাধে রাধে। আজ আপনাদের আমি দেখাবো রাত্রির দৃশ্য শ্মশানের। ভূতকে খেতে দিতে নিয়ে যাবে এবং শ্মশানে গিয়ে যজ্ঞ হবে। আমি প্রথম আজ শ্মশানে যাচ্ছি। দেখতেই পাচ্ছেন সব জোগাড় জান্তি করে রেখেছে। মাঠেও অনুষ্ঠান হবে, সেটাও আপনাদের আমি দেখাবো। ভিডিওর সঙ্গে থাকবেন। আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন। দেখতেই পাচ্ছেন এখানে মন্ত্র উচ্চারণ করছেন। মূল সন্ন্যাসী যিনি মন্ত্র উচ্চারণ করলেন। মহাদেবকে স্মরণ করছে। দেখতেই পাচ্ছেন পিঠে বাড়ি মারছে। ইনি মূল সন্ন্যাসী গাজনের। পুরো ভিডিওটা আপনারা দেখবেন, স্কিপ করবেন না, খুবই ভালো লাগবে। আমি রাত 1টা থেকে 3:30 পর্যন্ত শ্মশানে ছিলাম। প্রচুর মানুষজন গিয়েছিলেন এবং বাইরে থেকেও প্রচুর মানুষজন শ্মশানে এসেছিলেন। কৃষ্ণনগর শ্মশানে ব্রিজের আগে চড়ক পুজোয় শ্মশানে গিয়ে ভূতকে খাওয়ায়, অনেকেই দেখে থাকবেন। আর এই কদিন আমি কৃষ্ণনগর কদমতলা ঘাটের পাশে যে চড়কের অনুষ্ঠানটা হচ্ছিল সেইটারই আমি ভিডিও আপনাদের দেখিয়েছি, আগামী দিনও দেখাবো। বেশি করে শেয়ার লাইক করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মূল সন্ন্যাসী মন্ত্র পড়বার পরই এখানে সবাই সন্ন্যাসী হয়েছে, দেখতেই পাচ্ছেন হামা দিয়ে দিয়ে যাচ্ছে।
ভূতের জন্য যে খাবারটা রান্না করেছিলেন সেই খাবারটা নিয়ে একটা গাছের গোড়ায় যাবে, সেটাও আপনাদের আমি দেখাবো। সেই গাছের গোড়ায় যাবার পর কেমন একটু হয়ে গেছিলো, ওখানটা অন্ধকার ছিল, সেরকম আমি আপনাদের দেখাতে পারবো না, আমি নিজে দেখেছি। এই দেখুন, খাবারটা নিয়ে এই নিম গাছের গোড়ায় আসলো, প্রত্যেকেই এসছেন কাছে। খুবই অন্ধকার ছিল, মানুষজন ঘেরাতে আলোটা কম পড়ছিল। ওই নিম গাছের কাছে এসে খাবারটা নিয়ে কিছু একটা করলো, সেটা আমি ঠিক বুঝতে পারলাম না। তারপরে আবারও ওখান থেকে চলে আসার পর দেখুন, ওনার সামনে সেই যে খাবারটা রান্না করা হয়েছিল, গাছের গোড়ায় নিয়ে গেছিলো, সেইটা নিয়ে একজনের সামনে ধরেছে। এবার খাবারটা মাথায় নিয়ে ছুটতে লেগেছে। এবারে শ্মশানের পথে দৌড়াচ্ছে প্রত্যেকে, একজন ধরে রয়েছেন পেছনে, যাতে অন্য কোথাও পালিয়ে না যায়। এই রাতটা খুবই গুরুত্বপূর্ণ একটা রাত। আমি আমার বন্ধুর সাথে বাইকে করে শ্মশানের উদ্দেশ্যে রওনা দিয়েছি। শ্মশানে গিয়ে আপনাদের সাথে দেখা হবে।
আস্তে চালান।
শ্মশানের রাস্তায় আমি চলে এসেছি, আপনারা দেখছেন প্রত্যেকে মহাদেবের নাম করছেন। তার সাথে মানুষ মারা গেলে যে কথাটা আমরা বলে থাকি, বলো হরি হরি বল, সেটাই বলছেন আর শ্মশানের পথে যাচ্ছে। শ্মশানে আসবার পরে মেন যে সন্ন্যাসী হয়েছিলেন উনি পুজোর জোগাড় করছেন। এখানে যজ্ঞ হবে, সেই যজ্ঞও আপনাদের দেখাবো।
এত সুন্দর যজ্ঞটা হয়েছে, পারলে অবশ্যই আপনারা সামনে বছর যেখানে যেখানে এই অনুষ্ঠান হয়ে থাকে, কোনো ভয়ের ব্যাপার নেই, খুবই ভালো লাগবে। পারলে অবশ্যই আপনারা শ্মশানে যাবেন, যজ্ঞটা খুবই সুন্দর হয়। আমি প্রথমে ভেবেছিলাম হয়তো সন্ন্যাসীদের সাথে আমরাই থাকবো, কিন্তু প্রচুর সাধারণ মানুষও গিয়েছেন অনুষ্ঠানটা দেখবার জন্যে। কৃষ্ণনগরে এই শ্মশান তো অনেকেই চিনে থাকবেন। ব্রিজের আগেই এই শ্মশানটা, ব্রিজ থেকেও দেখা যায় মন্দিরটা। আপনাদের আমি এই শ্মশানের মন্দির এবং মায়ের ভোলেনাথেরও দর্শন করিয়েছি, মন্দিরটাও আপনাদের আমি দেখাবো। মায়ের দর্শন তো আপনারা পেলেন। যজ্ঞ শুরু হয়ে গেছে। আপনাদের আমি যজ্ঞটা দেখাচ্ছি। মেন যে সন্ন্যাসী উনি আহ্বান করছেন, আর সামনে দেখছেন আপনাদের আমি যেখানে অনুষ্ঠানটা হচ্ছে চড়কের সেখানেও দেখিয়েছি। এই সরাটা নিয়েই ওই নিম গাছের গোড়ায় গিয়েছিলেন, তারপরে আবারও ওখানে কিছু একটা করবার পর মাঠে আসলেন, তারপরে এই সরাটা নিয়ে শ্মশানে আসা হয়েছে।
যজ্ঞটা কি বলবো, আপনারা সামনে না দেখলে হয়তো বুঝতে পারবেন না। আমি সামনে ছিলাম, খুবই সুন্দর হয়েছে এবং যজ্ঞটা 6 ফুটের ওপর আগুনের শিখা উঠেছিল। এটা আমার নিজের চোখে দেখা। যদি আগের ভিডিওগুলো আপনারা না দেখে থাকেন অবশ্যই আপনারা দেখবেন, খুবই ভালো লাগবে। আমি পরপর সব ভিডিওগুলোই দিয়েছি ইউটিউবে। এই যে গামছাটা আপনারা দেখছেন, এটি নিয়ে মায়ের সামনে যাবে। ফিরে আসার পর এই গামছাটা যজ্ঞের আহুতিতে দেওয়া হবে। আমি প্রথম দেখলাম। তখনও মন্ত্র উচ্চারণ করছিলেন। প্রত্যেকে মহাদেবের নাম করছিলেন। কারা কারা এইরকম অনুষ্ঠান দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।
আপনারা দেখতেই পাচ্ছেন যে সরাটা নিয়ে মেন সন্ন্যাসী যজ্ঞে আহুতি দেওয়ার পর সেই সরাটা নিয়েই দৌড়ালো শ্মশানের পিছন দিকে। ফিরে আসার পর যজ্ঞ সম্পূর্ণ হলো। আপনাদের আমি মন্দিরটা ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দিরটা আপনারা অনেকেই চিনে থাকবেন। সকলকে রাধে রাধে।